স্বাগতম সবাইকে। আজ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন জমা হতে পারে কিনা এ বিষয়ে অনেকে আমার কাছে আসলে প্রশ্ন করছিলেন এবং বিভিন্ন বিষয় জানতে চাচ্ছিলেন। তো আসলে এই প্রশ্নটার উত্তর আমি নিজেও জানতে চাই আপনাদের নিকট থেকে, যে সত্যিকার অর্থে কি আজকে এমপিওভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বেতন বা বোনাস আমরা যাই বলি, সেই এমপিওটা আসলে জমা হবে কিনা এটা নিয়ে অনেকেই উৎকণ্ঠায় আছেন এবং আমিও বারবার ইএফটি অপশনটা চেক দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা কিন্তু এখনও সেখানে খুব একটা ফলপ্রসূ কিছু পাচ্ছি না। বেশ কয়েকদিন যাবৎ ইএফটি যে অপশন সেটা নিষ্ক্রিয় পাচ্ছি, মানে সেখানে খুব একটা কাজ হচ্ছে না। আপনারা ইএফটি অপশনে প্রবেশ করতে পারছেন কিনা অবশ্যই একটু বলবেন। মানে আমি কিন্তু নিজে ইএফটি অপশনে প্রবেশ করতে পারিনি, সো আপনারা পারছেন কিনা এটা অবশ্যই একটু বলবেন। আর কে কে লাইভে যুক্ত আছেন একটু বলেন আর কি। আমরা জানি যে এই বেতনের জন্যই কিন্তু প্রেস ক্লাবে আন্দোলন হচ্ছে। আমরা সকাল থেকেই দেখলাম যে অসংখ্য শিক্ষক কর্মচারী কিন্তু প্রেস ক্লাবে আন্দোলন করছে এই বেতনের জন্য। মানে আজকে মধ্যে বেতন জমা না হলে হয়তো তারা আগামীকাল আরো বড় ধরনের কর্মসূচি দিতে পারে। সো এ ধরনের নিউজই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আসলে বিষয়টা খুবই দুঃখজনক, বলতে হয়তো অপ্রিয় লাগে, তারপরেও এটা দুঃখজনক যে আসলে বেতনের জন্য আন্দোলন করতে হয়। অ্যাজ ইউজুয়াল যে বেতন শিক্ষক কর্মচারীরা যেটা পেত সেটা যদি সঠিক সময় পাওয়া যেত তাহলে এটা নিয়ে আর কোনো কনফিউশন কারোর মধ্যে থাকতো না। না আপনারা কি বলেন? অথচ দেখা যাচ্ছে যে প্রতি মাসে এই বেতনের জন্য শিক্ষক কর্মচারীদের আসলে অপেক্ষা করতে হয়, যেটা আসলে কোনোভাবেই কাম্য না। তো এই মুহূর্তে যারা লাইভে আছেন আপনারা কি কেউ ওই প্রেস ক্লাবে আছেন কিনা অবশ্যই একটু বলবেন। আমি অনেকেই সকালে কল করেছিল যে স্যার প্রেস ক্লাবে আন্দোলনে আছি। যাই হোক, অবশ্যই যৌক্তিক আন্দোলন। তবে আমরা অ্যাকাউন্টও চেক করেছি, কিন্তু বেতন জমা হওয়ার কোনো নামগন্ধ আমরা দেখতে পাচ্ছি না। মানে আদৌ আজকে হবে কিনা সেটাও সুনির্দিষ্ট করে বলা মুশকিল। তবে যারা আন্দোলন করছে তারা কিন্তু একটা আলটিমেটাম দিয়ে দিয়েছে যে আজকের মধ্যে হয়তো বেতন যদি জমা না হয় সেক্ষেত্রে হয়তো আগামীকাল শিক্ষা অধিদপ্তর ঘেরাও বা আরো বড় ধরনের কর্মসূচি আসতে পারে। আমরা দৈনিক শিক্ষার একটা নিউজে বিষয়টা দেখলাম এবং জানতে পারলাম।
তো আমরা চাই যে বেতন ভাতাগুলো যথাসময়ে দেওয়া হোক, এটাই হচ্ছে প্রত্যাশা। আজকে মাসের কিন্তু সতেরো তারিখ। সো দেখেন এখনো এপ্রিল দুই হাজার পঁচিশ, সেই গত মাসের বেতনই কিন্তু এখনো জমা হয়নি। সো এই বিষয়টা আসলে খুবই দুঃখজনক। আজকে স্কুলে গিয়েছিলাম, ছুটির দিন ছিল, তারপরেও সরকারি নির্দেশে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠান খোলা ছিল। সো বরাবরের মতো আমরাও স্কুলে গিয়েছিলাম, শিক্ষার্থীরাও কিন্তু এসেছিল, ভালোই উপস্থিতি ছিল। যদিও বৈরী আবহাওয়ার কারণে উপস্থিতি কিছুটা কম ছিল, তারপরেও কিন্তু মোটামুটি উপস্থিতি ছিল। সো সবই ঠিক আছে, স্কুল ক্লাস, কিন্তু বেতনটা ইন টাইমে দিলে সবার জন্যই ভালো হতো আর কি। এখন আজকে জমা হতে পারে কিনা সেটা আপনারা মাঝে মাঝে একটু চেক করবেন। আসলে ওই ইএফটি অপশনটাই নিষ্ক্রিয়। এর আগে আমরা কয়েক মাসে একটা বিষয় দেখতাম যে বেতন জমা হওয়ার দু একদিন আগে ইএফটি পেমেন্ট শিটে সেটা কিন্তু যুক্ত হতো, কিন্তু এখন বিল সাবমিশনের অপশনটা ওখানে দেওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি যে ইএফটি অপশনটা কিন্তু প্রপারলি কাজ করছে না। মানে সেটা কেমন যেন একটা হ্যাং অবস্থায় আছে। আমরা নিজেও বিল সাবমিশন অপশন বা পেমেন্ট শিট এগুলো কিছুই দেখতে পাচ্ছি না। হয়তো কর্তৃপক্ষ বিল সাবমিট বা আরও কোনো আপডেট ইনফরমেশন ওয়েবসাইটে হয়তো যুক্ত করে দিয়েছে, যার কারণে হয়তো এগুলো আমরা দেখতে পাচ্ছি না। তবে খুব শীঘ্রই আশা করছি যে এগুলো উন্মুক্ত হবে। কিন্তু ওই ইএফটিতে পেমেন্ট অপশনটা যদি দ্রুত যুক্ত হয় তখন বোঝা যায় যে যেহেতু পেমেন্ট অপশনে যুক্ত হয়েছে, সো দু একদিনের মধ্যেই দিবে। কিন্তু এখনো কিন্তু আমরা সেই অপশনটা দেখতে পারিনি, যার কারণে আমাদের কাছে একটা কনফিউশন আছে। এখন আদৌ আজকে জমা হবে কিনা সেটা সময় হলে আসলে দেখা যাবে। আপনারা মাঝে মাঝে অ্যাকাউন্ট চেক দিবেন, এছাড়া মেসেজও তো আসবে। হুম, মানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর বেতন পেলে ফেসবুক গরম হয়ে যায়, মানে সবাই যার যার মতো পোস্ট দেয়, আপডেট দেয়, তথ্য শেয়ার করে। সো এখন পর্যন্ত ফেসবুকটা গরম পাচ্ছি না, মানে মোটামুটি ঠান্ডাই আছে। গত রাতে বৃষ্টি ছিল, পরিবেশটাও ঠান্ডা, ফেসবুকও ঠান্ডা, বেতন নাই যার কারণে আমরা নিজেরাও ঠান্ডা। ঠিক আছে, একদম শীতল পরিবেশ। এখন দেখা যাক, স্যারেরা মজা করি আর ঠাট্টা করি যাই করি না কেন, আমরা বেতনের নিউজ পেলে বা আপডেট তথ্য পেলে অবশ্যই আপনাদের সাথে সেটি শেয়ার করব। সাথেই থাকবেন, ফ্রি আছি, যে কোনো মুহূর্তে আপডেট ইনফরমেশন পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন সবাই, ধন্যবাদ।